আমাদের পরিচয় হলো আমরা হলাম আত্মা বা চেতনা বা চৈতন্য বা কনসাসনেস। আত্মা মূলত একই সময় দুটো দেহে বাস করে। একটি হলো রক্তমাংসের শরীর, যেটাকে আমরা স্থূল শরীর বা ভৌত শরীর বলতে পারি। এই স্থূল শরীর বা রক্তমাংসের শরীরের ভেতরে আরও একটি শরীর আছে, যেটাকে বলা হয় সূক্ষ্ম শরীর। এই সূক্ষ্ম শরীর মূলত আমাদের জ্ঞান, চিন্তা, স্মৃতি, অভিজ্ঞতা, কামনা, বাসনা ইত্যাদির সমন্বয়ে রচিত বা ইত্যাদির সমন্বয়ে তৈরি। এই সূক্ষ্ম শরীরের ভিতরে অবস্থান করে চেতনা বা চৈতন্য বা কনসাসনেস বা আত্মা। যখন একজন মানুষের মৃত্যু হয় তখন মূলত ভৌত শরীর বা রক্তমাংসের শরীরের মৃত্যু হয়, সূক্ষ্ম শরীরের মৃত্যু হয় না। কিন্তু সূক্ষ্ম শরীরের মৃত্যু না হওয়া পর্যন্ত তার মধ্যে অবস্থানকারী আত্মাকে বারবার দেহ পরিবর্তন করতে হয় বা বারবার জন্ম নিতে হয়। এটাই হলো রিইনকারনেশন বা পুনর্জন্ম নেয়া। সাধনার মাধ্যমে যখন সকল বাসনার মৃত্যু ঘটে তখনই কেবল সূক্ষ্ম শরীরের মৃত্যু হয়, আর তখনই আত্মা বা চেতনা মহা অস্তিত্বে পরম আনন্দে বিলীন হয়ে যায়। এই ঘটনাকে মুসলিম সুফিগণ বলেন ফানাফিল্লা হওয়া, আর বৌদ্ধ সুফিগণ বলেন নির্বাণ লাভ করা, আর হিন্দু সুফিগণ বলেন সমাধি লাভ করা। সাধারণ মানুষ কেবল রক্তমাংসের শরীর সম্পর্কে জানে, তাদের অনুভব বা তাদের ফিলিংস কেবল রক্তমাংসের শরীর পর্যন্তই সীমাবদ্ধ। যিনি ধ্যান সাধনা করেন তিনি সাধনার এক পর্যায়ে সূক্ষ্ম শরীরের অনুভবও করতে পারেন, কিন্তু যিনি সাধনার শেষ পর্যায়ে উন্নীত হয়ে যান তিনি রক্তমাংসের ভৌত শরীর এবং কামনা বাসনার সূক্ষ্ম শরীর পার হয়ে যা অনুভব করেন সেটাই হলো ঈশ্বর বা আল্লাহর অনুভব। সূক্ষ্ম শরীর অনন্ত অনন্ত, ভৌত শরীরও অনন্ত অগণিত, কিন্তু ঈশ্বর অনুভব এক এবং অখণ্ড। যেমন আপনার ঘরে কয়েকটি বিদ্যুতের বাতি জ্বলছে, বাতিগুলো আলাদা আলাদা, কিন্তু তার থেকে প্রকাশিত যে বিদ্যুৎ বা আলো সেটা কিন্তু এক এবং অভিন্ন। তেমনিভাবে আপনার আমার দেহগুলো আলাদা আলাদা, কিন্তু আমাদের সকলের মধ্যে বিরাজিত একই শক্তি। অধিকাংশ মানুষের অনুভব শুধুমাত্র রক্তমাংসের শরীর পর্যন্ত, সূক্ষ্ম শরীর সম্পর্কে তারা জানে না।
এ কারণেই জীবনে এত দুঃখ, কারণ তারা মনে করে দেহটাই তারা। তাই দেহ যখন শক্তিশালী থাকে, সুন্দর থাকে, তখন তারা খুবই খুশি। দেহ দুর্বল হলে বা অসুন্দর হলে তারা কষ্ট পায়। মৃত্যু এগিয়ে এলে বেশিরভাগ মানুষ দুঃখী হয় বা কষ্ট পায় কেন? কারণ তারা মনে করে যে দেহটাই তারা, দেহটাই তাদের পরিচয়। যেহেতু মৃত্যু দেহকে নষ্ট করে দেয়, তাই দেহের পতনে, দেহের বিনষ্ট হয়ে যাওয়ার ভয়ে তারা ভীত হয়ে পড়ে। আর কিছু মানুষের অনুভব আরও একটু গভীরে পৌঁছে যায়। তারা কামনা বাসনার সূক্ষ্ম শরীর পর্যন্ত পৌঁছাতে পারে এবং সেই সূক্ষ্ম শরীরের অনুভূতিও তাদের হয়ে যায়। আর কিছু মানুষ আছেন যারা রক্তমাংসের শরীর এবং কামনা বাসনার সূক্ষ্ম শরীর পার করে আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারেন। তখন তারা জেনে যান যে আল্লাহ এক এবং অখণ্ড। মানুষকে বারবার জন্ম নিতে হয় কেন? বারবার জন্ম নেয়ার মূল কারণ হল সূক্ষ্ম শরীর বা সূক্ষ্ম দেহ, অর্থাৎ কামনা বাসনা। কামনা বাসনার সূক্ষ্ম শরীরের ভিতর আত্মা বা চেতনা যতক্ষণ বাস করে ততক্ষণ পর্যন্ত যতবারই রক্তমাংসের শরীর নষ্ট হবে মৃত্যুর মাধ্যমে, ততবারই সেই কামনা বাসনার সূক্ষ্ম শরীর আত্মাকে বহন করে নিয়ে যায় নতুন আরেক দেহে, নতুন মাতৃগর্ভে। এভাবেই আত্মার বারবার জন্ম হয়, অর্থাৎ বারবার পুনর্জন্ম ঘটে। যখন সকল বাসনার অবসান ঘটে তখন সূক্ষ্ম শরীরেরও মৃত্যু ঘটে। ফলে আত্মাকে নতুন করে আর কোনো মাতৃগর্ভে ঠাঁই নিতে হয় না বা নতুন জন্মে তাকে আসতে হয় না, অর্থাৎ তার আর পুনর্জন্ম হয় না। একজন সুফির জীবনীতে এসেছে, তিনি খুবই উচ্চ মার্গের একজন ওলি ছিলেন। ভক্তগণের সামনে যখন তিনি বিভিন্ন উপদেশ দিতেন, এর ফাঁকে ফাঁকে তিনি রান্নাঘরে গিয়ে দেখতেন তার স্ত্রী কি রান্না করছে এবং কতটা রান্না করছে। একদিন তার স্ত্রী বললেন, এই যে আপনি এমনটা করেন, এটা কিন্তু খারাপ দেখা যায়, আপনার ভক্তগণ কিন্তু আপনার সম্পর্কে নেগেটিভ ধারণা করবে। যিনি মোহমায়া ত্যাগ করার কথা বলেন, কিন্তু তিনি খাবারের জন্য এত ব্যাকুল, এটা খুবই দৃষ্টিকটু দেখায়। তখন সেই সুফি বললেন, শোনো, আমার সকল কামনা বাসনা চলে গেছে, কিন্তু পৃথিবীতে আমার আরও কিছুদিন থাকা প্রয়োজন মানুষের কল্যাণের জন্য। তাই খাবারের প্রতি লোভ, এই বাসনার মাধ্যমে আমি এখানে নিজেকে আটকে রেখেছি। যেদিন আমার এই বাসনাও চলে যাবে, এরপর বড়জোর আমি আর তিন দিন বাঁচব। বিষয়টি এমন যে একটা জাহাজ তীরে নোঙ্গর করে আছে, অনেকগুলো শিকল দিয়ে বাঁধা ছিল জাহাজটি। সকল শিকল কেটে দেয়া হয়েছে, শুধুমাত্র একটা শিকল কাটা এখনো বাকি। যেদিন এই শিকলটাও কেটে দেয়া হবে, সেদিনই জাহাজ অনন্তের পথে যাত্রা শুরু করবে।
দেখা গেল ঠিক সেটাই ঘটেছিল। সেই সুফি তার মৃত্যুর তিন দিন আগে থেকে সকল খানাদানা বন্ধ করে দিলেন এবং তিন দিন পর তিনি মৃত্যুবরণ করলেন। সকল নবী, রসুল, অবতার, সদ্গুরু, কামিল, পীরমুর্শিদ, উনাদের সকলের একটাই আকাঙ্ক্ষা বা বাসনা, আর সেটাই হলো মানুষের কল্যাণ করা। যেদিন এই বাসনাও হারিয়ে যাবে তখন ওনারা অনন্তে পরম আনন্দে বিলীন হয়ে যান। তখন আর ওনারা এটা বলেন না যে আল্লাহ এক, কারণ এক তখনই বলা যায় যখন দুই, তিন, চার এরকম গণনা করার সুযোগ থাকে। তখন তারা জানেন যে আল্লাহ ভিন্ন আর কোনো অস্তিত্বই নেই। তখনই তারা অটোমেটিকলি বলে ফেলেন লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের সমগ্র জীবন কেটে যায় শুধুমাত্র রক্ত মাংসের দেহকে কেন্দ্র করে। ধ্যান সাধনার মাধ্যমে যদি ভেতরে পৌঁছা যায় তখন আমরা সূক্ষ্ম দেহ বা কামনা বাসনার দেহ সম্পর্কেও জানতে পারব এবং সাধনার আরও গভীরে প্রবেশ করলে আমরা কামনা বাসনার সূক্ষ্ম দেহ অতিক্রম করে যা দেহ নয়, অর্থাৎ যা বডিলেস, দেহহীন যে আত্মা বা চৈতন্য বা রূহ রয়েছে সেটার সম্পর্কেও জানতে পারবো। আর তখনই কেবল জন্ম মৃত্যুর চক্র থেকে আমরা মুক্ত হতে পারবো।